আমি হসপিটালে এসেছিলাম নুরুল নূর এবং রাশেদ খান সহ যারা আহত হয়েছে তাদেরকে দেখার জন্য নুরুল নূর ইতিমধ্যেই ঢাকা মেডিকেল কলেজে গিয়েছেন তার অবস্থা যতটুকু আমি শুনেছি যে তার অবস্থার বেটার ট্রিটমেন্ট প্রয়োজন বিধায়ক এখান থেকে ইসলামী ব্যাংক সেন্ট্রাল হসপিটাল থেকে ঢাকা মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয়েছে রাশেদ খানের সাথে আমার দেখা হয়েছে আমি আমরা সমবেদনা জানিয়েছি আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই নুরুল হক নূর সংগ্রামী জননেতা জুলাই আগস্ট গণভ্যুত্থানের লড়াকু সৈনিক সুস্থ হয়ে আবারও জনগণের মাঝে ফিরে আসুক এই জন্য দেশবাসীর কাছে দোয়ার আহ্বান জানাচ্ছি বাহিনীর এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতি নিয়ন্ত্রণে ধৈর্যের সাথে যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল সেটি না করে ফ্যাসিস্ট অপশক্তির দোষরদেরকে সুরক্ষা দিতে গিয়ে নুরুল হক নূর এবং গণ অধিকার পরিষদের ওপরে নৃশংস হামলা করেছে আমার মনে হয় এখানে আইনশৃঙ্খলা বাহিনী তারা নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেনি আমরা তারই প্রতিবাদ জানিয়েছি কারণ উদ্ভূত যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আরও ধৈর্যের সাথে আরও কৌশলের সাথে এবং উভয় পক্ষকে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য নিজ নিজ অবস্থান থেকে যেভাবে ভূমিকা পালন করা দরকার ছিল আইনশৃঙ্খলা বাহিনী সিটি না করে যারা গণতান্ত্রিক আন্দোলনের সহযোদ্ধা যারা জুলাই যোদ্ধা যারা জুলাই আগস্ট গণভ্যুত্থানে ভূমিকা পালন করেছেন যারা ফ্যাসিস্ট অপশক্তি বিরোধী আন্দোলনে যারা রাজপথে নেমেছেন ফ্যাসিস্ট অপশক্তি শেখ হাসিনার দশরদের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছেন তাদেরকেই উল্টো আইন শৃঙ্খলা বাহিনী যে নিঃশংস হামলা চালিয়েছে এটা আসলে কোনোভাবেই কাম্য নয় আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর ভিপি এবং সেক্রেটারি জেনারেল রাশেদ খানের ওপরে এবং গণ অধিকার পরিষদের ওপরে নিঃশংস হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ইতিমধ্যেই স্টেটমেন্টের মাধ্যমে জানানো হয়েছে আমরা বিস্মিত হয়েছি যে পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে ফ্যাসিস্ট অপশক্তির দোষরদেরকে সুরক্ষা দিতে গিয়ে জুলাই গণঅভ্যুত্থানে যারা অগ্রণী ভূমিকা পালন করেছেন সেই গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি ডাকসুর সাবেক ভিপি সংগ্রামী জননেতা নুরুল হক নূর এবং তার সেক্রেটারি রাশেদ খান সহ গণ অধিকার পরিষদের ওপরে যে হামলা চালানো হয়েছে তার নিন্দা এবং প্রতিবাদ জানানোর ভাষা আমাদের নেই আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি